বাংলা বইটা করে বাংলা মাস্টারটা খুবই কড়া করে পড়াইছে রে। একটা কবিতা গালাই পড়ি আমি। কবিতা পড়বো না, কবিতা পড়বো না, বাংলা একটা গল্প পড়বো। গল্পটা কোনটা আছে? ওই তো গল্প পেলে। হ্যাঁ, এটা ভালো লাগে না, অন্যটা পড়বো। হ্যাঁ, এটা পড়বো। হ্যাঁ, এটা ভালো লাগে না। রে, এটা ভালো লাগছে, কত সুন্দর রে। এই পরীক্ষা তো মেলা দিন পর আছে, মোবাইলটা দেখি। হ্যাঁ, মোবাইল পড়বো না, মোবাইল নেবো না, আর ভূগোল বইখানটা পড়বো। স্কুলে একদিন পাথরের আর ধাতুর ব্যবহার নিয়ে কথা হচ্ছিল। সামার তখন বুড়ি দাদু গল্পে দিদিমণিকে বললেন। শুনে দিদিমণি বড্ড শিলে নোড়া, হামদুস্ত আর শিল। পরীক্ষা তো এখন মেলা দিন পর, আর এখন বই মোবাইলটা একটু দেখে নি। মোবাইলটা আগে দেখে নি।
কি অবস্থা নানি শাশুড়ি, কেমন আছেন? সাথে তো দেখি মামা। আমার 1000 টাকা হচ্ছে, টাকা দাও। টাকা দিব তুমি যদি 15টা ফলের নাম কইতে পারো। এত সহজ না, কঠিন কিছু ধরেন আম্মা। তুমি আগে সহজটাই কও।
বাড়িঘর এত সাজানো কেন? আর এরা কোথায়? চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর এরা কোথায়?
একটা পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব।